আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে পাঠাইছে সমস্ত কিছু ফাই ফাই করে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। জীবন মানে প্রাণ, আপনাকে তিল তিল করে পৃথিবী থেকে সব বুঝে নিয়ে যাচ্ছে। কত সুন্দর বুঝ দিচ্ছে আল্লাহ, কিভাবে এই যে রঙের দুনিয়া, কত রং, পৃথিবীতে রং আসছে, রং যাবে। শিশুকাল, বাপ মা, সন্তান দুনিয়াতে আসছে, আইরে খুশি, মিষ্টি খাওয়াচ্ছে, আনন্দ, কত যত্ন করে সন্তানটাকে একটু বড় করলো, তার পিছনে লেখাপড়া করাবার জন্য জান প্রাণ দিয়ে ফেললো। বললো ইনশাল্লাহ আমার দুঃখ আর থাকবে না, আমার ছেলে সন্তান দিয়ে বড় হয়ে যাচ্ছে, আমি নিটান্ডা হয়ে যাব। কত আশা। যখন সন্তান বড় হয়, যখন সন্তান হরমোনে টপ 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 করে, তখন মা বাবাকে ভুলে যায়। তখন হরমোনের পিছনে আরেকটা হরমোনকে খুঁজতে থাকে। আল্লাহর খেলা, কোথায় মা, কোথায় বাবা, কোথায় মা বাবার মান ইজ্জত সম্মান, কিছুই চিন্তা নাই তার ভিতরে। শুধু একটা হরমোনকে আরেকটা হরমোন, আরেকটা জগতে সে চলে গেল। বাবা মা কি আশা করে রইল আর সন্তানরা কি করল? হায়রে দুনিয়া। আবার হরমোন হরমোন যখন একত্র হলো, তাদের আবার সংসার হলো, তখন তাদের আর মা বাবাকে দেখার সময় নেই। বাবা মা কি করলো, আমার আর টেনশন নাই, ছেলে মেয়ে বড় হয়ে গেছে। তখন কি টেনশন আছে না নাই? আপনারা দর্শকরা বলুন, চিন্তা করুন। কত রং দুনিয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠাইলেন। পাবো পাবো বলে আশা রাখি, আসলে কিছুই পাবো না। কি পাবেন? এই যে এই জাহান্নামটি আপনি একটু দেখেন, পাওয়ার কি আছে? কিছুই নেই। শুধু আশাই করতে পারেন, পাবো বলে আশা রাখি। এই সামনে আছে পাবো, এই সামনে আছে পাবো, এই সামনে আছে পাবো পাবো বলে দুনিয়া থেকে বিদায়। ভিতরে আপনি পুড়ে ছারছার হয়ে গেল, অহংকার হয়ে গেল, কাউকে বুঝাবার মতো ক্ষমতা আপনার নাই। কাকে বুঝাবেন? যাকে বুঝাবেন সে আপনার দুর্বলতা চিন্তা করবে। ও চিন্তা আবার ও আর মানুষকে বলবে, আপনার দুর্নাম করবে, আবার বলবে, গালি দিয়া বলবে, বহুদিন পরে আমার ভাই ধরা খেয়েছে। বংশা, আপনি তার কোনো ক্ষতি করেন নাই, আমি কোনো ক্ষতি করি নাই। আপনি বিশ্বাস করে দুঃখটা বললেন, এটাকে সে কুম ফুজি ফুজি বানাইলো, কুম বানাইলো, ফুজি বানাইয়ে মানুষের কাছে কয়া বেড়াইলো, আমার ভাই বহুদিন পরে ধরা খাইলো, কি খুশি। এই হলো পৃথিবী, এই হলো দুনিয়া। দুনিয়াতে পাবো বলে আশা রাখি, পাওয়ার আর হলো না। কিছুই পাবেন না ভাই, কি আছে? কিছুই নেই, শুধু আকাঙ্ক্ষা, আফসোস, আশা, সামনে এতটুকুই জীবন। ভিতরে ছায়া মায়া আছে, খুব সুন্দর আছে। ভিতরে প্রত্যেকটা বাপ মা পুড়ে আঙ্গার ছারছার হয়ে যায়। কাউকে কিছু বলে না। মান ইজ্জত সমাজকে ধরে রাখতে গিয়ে, কিরে ভাই, তোমার সন্তানটা কেমন? খুব ভালো। আরে, আমার সন্তানের তুলনাই হয় না। আল্লাহ পাক রাব্বুল আমার সন্তান খুব ভালো দিয়েছে, আমাকে খুব সম্মান করে। আসলে সমাজকে বুঝ দিয়েছে। তাই আমরা পাবো বলে আশা রাখি, আশাই থেকে যায়, এভাবেই চলে যাবো একদিন। প্রিয় ভাইয়েরা, আমি কি বোঝাতে চাচ্ছি জানেন? তাই অহংকার, হিংসা, রিয়া, টাকা পয়সা সব ছেড়ে দেন, ছেড়ে তো যেতেই হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।